আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food centre পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে বন্ধুরা, রসুনের খোসায় যে কত গুণ তা জানলে আপনি অবাক হবেন। অর্থাৎ আপনি যদি জানেন আর কখনো রসুনের খোসা ফেলে দেবেন না। রসুনের খোসায় রয়েছে ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টের অনেক উপাদান, অর্থাৎ উদ্ভিদের মুখ্য এবং গৌণ উপাদানের ম্যাক্সিমাম উপাদান এই রসুনের খোসার মধ্যে বিদ্যমান রয়েছে। এই রসুনের খোসায় রয়েছে potassium, phosphorus, calcium, iron, magnesium এবং কপার রয়েছে, যা আমাদের এই সমস্ত গাছে, আমাদের লেবু, লঙ্কা, টমেটো, লাউ গাছে ফুল ফল ধরতে, ফুল ফল আনতে সহায়তা করে, গাছকে দ্রুত বাড়িয়ে তোলে, গাছে ফুল ফল আনতে সহায়তা করে, গাছের ফলের মিষ্টতা বাড়াতে এবং গাছকে দ্রুত বৃদ্ধি করতে আমাদের এই ফসফরাস, পটাশিয়াম এগুলো অনেক কার্যকর ভূমিকা রাখে। এবং এই শক্তিশালী উপাদান তৈরি করার জন্য আমরা এই রসুনের খোসায় আমরা দুটি গুরুত্বপূর্ণ ব্যবহার দেখাবো। একটি হচ্ছে গাছের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টের উপাদানগুলো বিদ্যমান রয়েছে। আরেকটি ব্যবহার দেখাবো, এটি শক্তিশালী ঘরোয়া একটি ফাঙ্গিসাইড হিসেবে কাজ করবে, ঘরোয়া শক্তিশালী ফাঙ্গিসাইড হিসেবে কাজ করে। বিশেষ করে আমাদের মরিচ গাছ বা লঙ্কা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা কুঁকড়ে যাওয়া, পাউডারি মিলডিউ, পিঁপড়ার আক্রমণ, বিভিন্ন পোকার আক্রমণ ইত্যাদি গুরুত্বপূর্ণ আক্রমণের কাজে এই দ্রবণটি আমরা ব্যবহার করতে পারি। তো এই দ্রবণটি আমি এখন তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা সর্বপ্রথম রসুনের খোসা নেবেন। দেখুন, আমি নিয়েছি অনেকগুলো রসুনের খোসা। তো এই রসুনের খোসাগুলো আপনারা পানিতে দুই একদিন, একদিন বা দুই দিন এভাবে ভিজিয়ে রাখবেন। আমি দেখুন বন্ধুরা ভিজিয়ে রেখেছি। তো ভিজিয়ে রাখার পর এখান থেকে যে নির্যাসটা আসবে, এটাই আমাদের গাছের জন্য, উদ্ভিদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আমি ভিজিয়ে রেখেছি, আমি 2 দিন আগে ভিজিয়ে রেখেছি। তো আপনারা এই রসুনের খোসা এভাবে ভিজিয়ে রাখবেন। তো ভিজিয়ে রেখে দেখুন আমি ভিজিয়ে রেখেছি। তো ভিজিয়ে রাখার পর আমি এগুলো এখন আরেকটি জারে নিয়ে নিব, ছেঁকে ফেলতে হবে আমাদের, যে আমরা গাছে প্রয়োগ করার আগে আমরা ছেঁকে ফেলবো। দেখুন বন্ধুরা, আমি ছেঁকে ফেলতেছি। ছেঁকে ফেললে আমাদের জারে মধ্যে আটকে যাবে না। তো আমি ছেঁকে নিয়েছি বন্ধুরা, দেখুন। এরপরে ছাঁকার পর আমাদের এই যেই নির্যাসটা আসবে, এই নির্যাসটা এখানে শক্তিশালী ফাঙ্গিসাইড। তো এটিতে আমি সাথে 1 চামচ হলুদের গুঁড়া দিব। হলুদের গুঁড়াও শক্তিশালী ফাঙ্গিসাইড হিসেবে কাজ করে, ঘরোয়া শক্তিশালী ফাঙ্গিসাইড। 1 চামচ হলুদের গুঁড়া দিব, দিয়ে ভালোভাবে নেড়ে ফেলবো। ভালোভাবে বন্ধুরা নেড়ে ফেলবেন। ভালোভাবে নাড়ার পর রসুনের খোসা আর হলুদ মিশ্রিত পানিগুলো ভালোভাবে নেড়ে আমরা এখন আমাদের স্প্রে মেশিনের জারে, স্প্রে জারে নিয়ে নিব, স্প্রে জারে নিয়ে নিব ভালোভাবে। আমরা ছেঁকে নিয়েছি ভালোভাবে। তো হলুদের গুঁড়া যেহেতু আছে এখানে, আমরা একটু ছেঁকে নিলে ভালো হয়, না হলে হলুদের গুঁড়াগুলো আটকে যাবে। আমরা ছেঁকে ফেলতেছি।
দেখুন বন্ধুরা, ছাঁকার ফলে হলুদের কণাগুলো এখানে ছাঁকনির মধ্যে রয়ে গেছে। তো আপনারা এইভাবে ছেঁকে ফেলবেন, না হলে হলুদ স্প্রে জারে আটকে যাবে। তো আপনারা ভালোভাবে ছাঁকবেন। ছাঁকার পর আপনারা স্প্রে মেশিনের জার বন্ধ করে দিবেন, বন্ধ করে একটু পাম্পিং করে নেবেন। ভালোভাবে স্প্রে জার বন্ধ করে দিবেন, বন্ধ করে একটু পাম্পিং করে নেবেন। তো আমরা এবার গাছে স্প্রে করে দিব, গাছে প্রয়োগ করব আমরা এখন। তো বন্ধুরা, এখন আমরা আমাদের যে সবজি গাছগুলো আছে ছাদ বাগানে, লঙ্কা, মরিচ, টমেটো, লাউ, বেগুন, আমাদের যে ছাদ বাগানে গাছগুলো রয়েছে, তো এই রসুনের খোসা এবং হলুদ মিশ্রিত পানিগুলো, এই ঘরোয়া শক্তিশালী উপাদানটি আমরা গাছে প্রদান করতেছি। গাছে প্রদান করলে এটি গাছকে দুইভাবে উপকার করে। একটি হচ্ছে গাছের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টের ম্যাক্সিমাম উপাদান, উদ্ভিদের যে সার potassium, phosphorus, calcium, iron, magnesium, যা কপার রয়েছে তা গাছ খাদ্য হিসেবে গ্রহণ করবে। অন্যটি এটি শক্তিশালী ফাঙ্গিসাইড হিসেবে কাজ করবে। তো বন্ধুরা, এটি আমাদের যে পোকামাকড়ের আক্রমণ, আমাদের গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা কুকড়ে যাওয়া, পাউডারি মিলডিউ, পিঁপড়ার আক্রমণ, সাদামাছির আক্রমণ, জাপ পোকার আক্রমণ, তো আমাদের এই সমস্ত আক্রমণগুলো আমাদের যে লঙ্কা, মরিচ, লেবু গাছ, এই সমস্ত গাছে আমি প্রয়োগ করতেছি। পাশাপাশি আমার বেগুন গাছে দেখাচ্ছি বন্ধুরা, বেগুন গাছে আমার পাতা ছিদ্র করে ফেলেছে বিভিন্ন পোকা এবং পাতা হলুদ হয়ে যাওয়া, এই সমস্ত বেগুন গাছের যে আক্রমণগুলো, এগুলো ইনশাল্লাহ এভাবে ভালোভাবে স্প্রে করে দিলে, আপনারা এই রসুনের খোসা ভালোভাবে স্প্রে করে দিলে উদ্ভিদের খাদ্য হিসেবে গ্রহণ করবে, পাশাপাশি কীটনাশক এবং ছত্রাকনাশকের ফাঙ্গিসাইডের ভূমিকা পালন করবে। তো এভাবে ভালোভাবে গাছে স্প্রে করে দিবেন, তাহলে ইনশাল্লাহ ভালো ফলন পাবেন। আল্লাহ হাফেজ।